সকাল থেকে আজকে যে নবান্ন অভিযান রয়েছে, মানে কি পরিস্থিতি এখনো পর্যন্ত জানতে পেরেছেন?
দেখুন, আমাদের মমতা ব্যানার্জির অভ্যাস আছে যখন তখন লকডাউন করা। তো আজকে যে উনি লকডাউন করবেন আমরা জানতাম না, হঠাৎই লকডাউন হয়ে গেছে। গোটা ওয়েস্ট বেঙ্গলে সাধারণ ধর্মঘটের মতো অবস্থা, বন্ধ হয়ে গেছে। কলকাতাকে সারা ভারত থেকে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। সমস্ত হাইওয়ের মোড়ে মোড়ে, রাস্তায় ঘাটে, কোথায় হলদিয়ার, কোথায় বর্ধমান, সেখানে পর্যন্ত পুলিশ আটকাচ্ছে। এত ভয় পাওয়ার কী আছে? এমনি তো নবান্ন বন্ধ করে দিয়ে আপনারা চলে গেছেন, তারপর কী ভাবছেন নবান্নকেও ভেঙে ফেলবে? এ ধরনের পুলিশি অত্যাচার, এই ধরনের প্রশাসনের ভয় বিজেপিকে আগে কোনোদিন দেখিনি আমরা। আমাদের যারা আসছেন, যা আসা উচিত তার একের চার ভাগ লোক আমরা নিয়ে আসছি। সেইটাকে সরকার এত ভয় পেয়ে গেছে, পুরো হাইওয়ে জাম করে দিচ্ছে, কলকাতায় কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না, বেরোতে দিচ্ছে না। অভিনব ব্যবস্থা। আমার মনে হয় বিজেপিকে সত্যি সত্যি ভয় পাচ্ছেন।
বিভিন্ন জায়গায় লাঠিচার্জ করা হয়েছে।
পথচারীরা আটক করা হয়েছে।
লাঠি চার্জ হয়েছে, যেভাবে চারজন পাঁচজন মিলে পুলিশ মিলে এক একজন কর্মীকে ধরে নিয়ে যাচ্ছেন, তুলে নিয়ে যাচ্ছেন, দেখে মনে হচ্ছে যে টেররিস্টদের সঙ্গে ওনারা লড়াই করছেন। টেররিস্ট এর সঙ্গে বাসা বাঁধে, যা ইচ্ছা করছে বম ফাটাচ্ছে, তাদের গায়ে হাত দিতে পারে না। বিজেপি কর্মীরা রাস্তায় নামলে তাদের উপরে রে রে করে লাঠি নিয়ে তেড়ে আসছেন, তাদের সঙ্গে অপরাধীর মতন ব্যবহার করছেন। এটা তো গণতন্ত্রে কী করে চলতে পারে? একটা সাধারণ রাজনৈতিক অভিযান আর শান্তিপূর্ণভাবে মিছিল করে নবান্নর কাছে গিয়ে দিদিমণির কাছে কয়েকটি প্রশ্ন করতে যাই, তাতে এত ভয় পাওয়ার কী আছে?
ডানকুনিতেও মিছিল আটকানো হয়েছে, বাস ভাঙচুর করতে দেখা গেছে পুলিশকে।
আমরা আগেই বলেছি, পুলিশ এখন ইউনিফর্ম পরা টিএমসির ক্যাডার হয়ে গেছে। টিএমসির নেতা কর্মী ক্যাডারদের খুঁজে পাওয়া যাচ্ছে না, জনরোষে তারা বাড়ির মধ্যে। কিন্তু পুলিশকে পুরোপুরি টিএমসি বা রাজনীতিক কাজে লাগানো হচ্ছে। আজকের এই ঘটনাগুলো তার একটা প্রমাণ।
মুখ্যমন্ত্রী বাড়ির সামনে বিক্ষোভ দেখাচ্ছে মহিলা।
হ্যাঁ, মহিলা মোর্চা সব মোর্চা নেমেছে, কারণ মুখ্যমন্ত্রী যদি পালিয়ে যেতে চান ময়দান ছেড়ে, আমরা কিন্তু ছাড়বো না। তাকে জবাব দিয়ে যেতে হবে যে দুর্নীতি হয়েছে, যে হিংসা হয়েছে, এতজন কর্মী খুন হয়েছে, মানুষ হাহাকার করছে, আমফানের টাকা, রেশনের চাল খাওয়া হয়েছে, তার দুর্নীতির সমস্ত জবাব দিতে হবে, পাই পয়সা দিতে হবে। সকালবেলায় আমাদের কর্মীরা নবান্নতে উঠে পতাকাও লাগিয়ে দিয়েছেন বিজেপির, অ্যারেস্টও হয়েছেন তারা। সেই জন্য কালকেই তো অর্ধেক ম্যাচ আমরা জিতে গেছিলাম, বাকিটা আজকে খেলছি।
আপনাকে যদি আটকানো হয়
আমাকে আটকালে আমি তো আছি, পুলিশ পুলিশের কাজ করবে, আমি তো মারামারি করতে যাচ্ছি না। আমি শান্তিপূর্ণভাবে আর মিছিল নিয়ে এগোবো। পুলিশ যদি আটকায় তো আমরা আমাদের কাজ করবো, পুলিশ পুলিশের কাজ করবে।
মিছিলে যদি যাওয়ার আগেই আটকে দেয় রাস্তায়?
আটকাতেই পারে, আমার জন্য মিছিল আটকাবে না। আজকে যুব মোর্চার মিছিল, যুব মোর্চার নেতারা নেতৃত্ব করছেন, তারা ময়দানে এসে গেছেন। আমাদের সর্বভারতীয় সভাপতি তেজস্বী সূর্যা, বেঙ্গালুরুর এমপি, তিনি এসছেন, তার নেতৃত্বে আজকে এই অভিযান হচ্ছে।